সেক্সুয়াল সমস্যার, অর্শ গ্যাসের সমস্যা, আমাশয়, জন্ডিস, গ্যাস্ট্রিক, রুচির বিভিন্ন ওষুধ আছে আমাদের কাছে।
হুম হুম বিভিন্ন ওষুধ আছে।
আজও আছে 1000 টাকা কেজি।
আজ 1000 সামনে 1 কেজির।
এটা ম্যাটজুল 1 কেজির বক্স। হলো মিক্স নাট, কোনোটা হানি নাট। ক্যামেরাম্যান আছে, কথা কর।
সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসলাম আদি আসল ও আদি ও আসল প্রাকৃতিক বনাজি মিক্সার দাওয়াখানা, proprietor Mohammad Anwar Hossain Munshi, mobile number
আদি ও আসল বনাজি মিক্সার দাওয়াখানায় 01922
01922027595। আর একটা আছে 01315631640।
01315 63।
আপনাদের দরকার হলে, প্রয়োজন হলে যোগাযোগ করবেন আনোয়ার ভাইয়ের সাথে। সব ধরনের মেডিসিন এখানে পেয়ে যাবেন। আনোয়ার ভাই, খেজুর কোনটা কত? হ্যাঁ,
খেজুর 200 টাকা থেকে ধরে 1400 টাকা পর্যন্ত আছে।
কোনটা কোনটা দেন? 200 টাকা কোনটা?
এটা 200 টাকা, এটা 600 টাকা, এটা 260 টাকা,
হ্যাঁ, পরে এটা 600 টাকা, 260 টাকা, এটা 260 টাকা। আর এখানে 600 টাকা।
তারপরে এটা 650 টাকা।
নাম কি এগুলা?
এটা হলো তিউনিশিয়ান ছড়া খেজুর,
হ্যাঁ,
সুপকারি 800 টাকা,
800 টাকা। এ দেখেন কত সুন্দর
কালমি খেজুর 900 টাকা,
কালমি খেজুর 900 টাকা,
তারপরে দাবাস খেজুর 500 টাকা, মেটজুল 1400 টাকা,
500 টাকা, 1400 টাকা। এই যে দেখেন, হ্যাঁ কত সুন্দর। হ্যাঁ, মাবরুম এটা মাশাআল্লাহ, কালারটা এই যে, হ্যাঁ লাইটের জন্য বোঝা যায় না, যাক মাশাআল্লাহ সুন্দরী আর কি।
মাবরুম 900 টাকা। এটা বালা করে উঠাও। তারপরে এদিকে এগুলো করবেন না।
আর এখানে এখানে কি আছে এগুলা?
এখানে মাশরুম আছে 600 টাকা কেজি, আজও আছে 1000 টাকা কেজি।
আজও 1000 টাকা, 600 টাকা।
এখানে মাশরুম আছে 600 টাকা কেজি।
মাশাআল্লাহ, তো বিভিন্ন আইটেমে তো শেষ নাই। হ্যাঁ, এটা কি গেছে এই যে সামনে 1 কেজির বক্স, 1 কেজি পার্সেল।
এটা ম্যাটজুল 1 কেজির বক্স, 1 কেজির বক্স। এই যে
এই যে দেখেন, এই ঘুরান তো একটু বক্সে দিয়ে একটু ঘুরান, এই তো মাশাআল্লাহ ফাটাফাটি। 1 কেজি পার্সেল নিলে 1 কেজি হাফ কেজি। আপনাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে নাকি?
তারপরে 1 কেজির কালমির বক্স আছে।
আছে, পার্সেল। এই যে দেখেন, আজ 1 কেজির পে। আমাদের প্রয়োজন হলে শুধু ফোন নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে?
ক্যাশ অন ডেলিভারি নাকি?
প্রাকৃতিক বনাজি মিক্সার দাওয়াখানায় যৌন সমস্যা থেকে ধরে জন্ডিস, অর্শ গ্যাসের সমস্ত চিকিৎসা দেওয়া হয়।
ভিতরে ভিতরে ওগুলা কি আছে এগুলা? এই যে ভাই কে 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 কন, কি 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 কাজ, কি কি ওষুধ আছে কন দেখতে?
ওগুলোর নাম কোন? সেক্সুয়াল সমস্যার, অর্শ গ্যাসের সমস্যা, আমাশয়, জন্ডিস, গ্যাস্ট্রিক, রুচির বিভিন্ন ওষুধ আছে আমাদের কাছে।
হুম হুম বিভিন্ন ওষুধ আছে। ওই যে মাশাআল্লাহ, এই যে ভিতরে সব মেডিসিনের ওষুধ মেথির
আলকুশি, তেঁতুল, মেথি, কাতুলা, তালবাখানা, তারপরে শিমুল, চিয়াসিড, কালোজিরা সবকিছুই আছে।
সব কিছুই আছে। এই যে এখানে এখানে আরো মাশাআল্লাহ দেখা যায় অনেক কিছু।
মধু।
এগুলো কি? এগুলোর কাজ কি?
এটি হলো মিক্স নাট, কোনোটা হানি নাট,
না এগুলা খাইলে কি হয়? শক্তি বাড়ে?
সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস।
হ্যাঁ,
কিসমিস, বাদাম সব আছে, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, তারপরে কুমড়ার বিচি, সূর্যমুখীর বিচি,
ও কাঠবাদাম সব আছে। যাক, আবার তাবিজও বেচন দেয় নাকি? এদিকে তাবিজ না মাতলি?
তাবিজ আছে। হ্যাঁ, মাদলি রূপার তাবিজ, রূপার তাবিজও পাইবেন এখানে।
আরে মাশাআল্লাহ, সব পাইয়া যাবে না। আরে অস্থির অস্থির, কোনো কিছু বাদ নেই না। মধু, কালো জিরে মধু সব এনে, সরষের তেল সব পাওয়া যাবে।
কালোজিরার তেল, মধু, সুন্দরবনের মধু, সুন্দরবনের মধু পাওয়া যায়, খাঁটি সুন্দরবনের মধু।
যাক, আপনাদের প্রয়োজন হলে চলে আসবেন, ফোন নাম্বারে ফোন দিবেন।
আব্দুল আজিজ সড়কের সুন্দর।
কাস্টমার যাও দুজন আইতো, হ্যাঁ খুবই নেন, আমি কই গেলাম।
হ্যাঁ, সব এখানে পেয়ে যাবেন। ফোন নাম্বারে ফোন দিলে তো বাসায় পৌঁছাই দিবেন।
হ্যাঁ, পৌঁছাই দেব, দিমু,
হ্যাঁ, বসুন্ধরা আশেপাশে মাশাআল্লাহ। আপনাদের বসুন্ধরা আশেপাশে কারো প্রয়োজন হলে আজিজ সড়ক, অ্যাড্রেসটা হয়েছে এখান জায়গায় জগন্নাথপুর শহীদ আজিজ সড়ক। আপনাদের ফোন দিলেই ফোন নাম্বারে চলে আসবে বাসায়, ক্যাশ অন ডেলিভারি। মাল দিবেন, বুঝা পাইয়া পরে লাসে টাকা দিয়ে দেবেন।
টাকা দিবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাল দেখবেন, আপনাদের পছন্দ হলে ঠিক আছে, আপনারা মাল বুঝে নেবেন, টাকা দিয়ে দেবেন। ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা। ফোন নাম্বারে ফোন দিবেন, কি কি লাগবে এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে ফোন নাম্বার। আল্লাহ হাফেজ।